আসুন সবাই মনোযোগ সহকারে কিছু কথা শেয়ার করি ফিলিস্তিন এবং ইহুদিবাদী ইসরায়েল সম্পর্কে। ভবিষ্যতে একটি স্বর্ণের পাহাড় হবে, সেটি কোথায়? ইরাকের দিকে। এটি পর্যন্ত দখল নিতে যত যুদ্ধ সুযোগ দরকার সব করবে ইহুদি খ্রিস্টানরা, আর এই জায়গা পর্যন্ত দখল নিতে সহযোগিতা করবে মুসলিম নামের কিছু রাষ্ট্র। তারা হয়তো তাদের সুবিধার জন্য এসব করবে, কিন্তু বিপদ একদিন তাদের ঘাড়েও পড়বে। ইহুদি খ্রিস্টানরা সুযোগ খুঁজে তারা অত্যাচার চালায়, আর সেই সুযোগ ইসরায়েলকে করে দিয়েছে কাতারের মতো কিছু দেশ। হামাসকে প্রথমে যে কাতার ভেটো দিয়ে ইসরায়েলে হামলা করিয়েছে, এখন কাতার কোথায়? তারা কি জানে না ইসরায়েল কেমন শক্তিশালী অস্ত্রের দিক থেকে? কাতার ইহুদিদের গোলামি করতেছে সে উন্নত হওয়ার জন্য, তার সাপোর্ট হিসেবে এভাবে হামাসকে খুচা দিয়ে দিচ্ছে ইসরায়েলে হামলার জন্য, আর এটা থেকে শুরু করছে ইসরায়েলের বর্বরতা। এখন ফিলিস্তিনের পাশে কেউ নেই আল্লাহ ছাড়া। আরেক পুংটা এরদোয়ান, তুরস্কের সরকার, সে শুধু হুমকি দিয়ে সাহস দেয় আর কিছু না, স্বার্থের পাগল সবাই। ফিলিস্তিনের পাশে দাঁড়ালে ফিলিস্তিন কোনোভাবেই কোনো রাষ্ট্রকে হয়তো ফিজিক্যালি সহযোগিতা করতে পারবে না, এজন্যই। কিন্তু তাদের আছে ইমান, আল্লাহ, সকল মুসলিমদের দোয়া। এখন সময় তাদের সাথে মীমাংসা করে মুসলিমদের সব রাষ্ট্র ঐক্য গড়ে তুলে একটি স্পেশাল বাহিনী তৈরি করা, সর্বোচ্চ দিয়ে অস্ত্র সব উন্নত করা। এছাড়া উপায় কি আছে? আর আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো মন্দ যা হোক লাইক শেয়ার করবেন, সবার মতামত আশা করি। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে কে বাংলার সাথে থাকবে। ধন্যবাদ সবাই।